আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো চলে আসছে আজকে মোহনগঞ্জ প্রাইমারি হাই স্কুল মাঠ। তো এখানে একটা বিরাট খেলার আয়োজন করা হয়েছে। তো এখানে শ্রাবণ হৃদয় নামে এক ছেলে, তার নাকি অনেক বড় ইনজুরি হয়েছে, আর তার সুবাদেই এই খেলাটা আয়োজন করা হয়েছে। এখানে টিকিট সেল খেলা জন প্রতি 50 টাকা করে, এবং এই সব টাকা সবগুলাই তাকে ডোনেট করা হবে এবং তার চিকিৎসার জন্য ব্যয় করা হবে। তো এখানে আজকে খেলার আয়োজন করা হয়েছে দুর্গাপুর উপজেলা এবং কাটাখালী উপজেলার যে হচ্ছে আপনার দলটি আছে, এবং এখানে অনেকেই হাইওয়ে খেলবে, যেমন দুর্গাপুর উপজেলার হাইওয়ে খেলবে আমাদের সেলিম ভাই, মমিন, তারপরে মোতালেব, তার রায়হান ভাই, অনেকেই আছে চেনা জানা, ফরিদ ভাই রাজশাহীর, আর এদিকে আছে অনেকেই।
আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, আমাদের এই প্রীতি ফুটবল ম্যাচ একটি বড় আয়োজন, অনেক নামি দামি ব্যক্তিবর্গ। ক্রীড়া সম্পাদক পুঠিয়া উপজেলা, আরও রয়েছেন কামাল হোসেন, রাজশাহী বেতারের ক্রীড়াঙ্গনের উপস্থাপক, অভিনন্দন জানাই তাকে সময় দেওয়ার জন্য। আরও রয়েছেন আরিফ রুবেল।
Academy versus Durgapur football academy. আমরা আশা করি খেলাটি হবে একটি জম্পেশ লড়াই। উভয় দলের
কিন্তু ব্যাক হেডে চমৎকার, আবারও কিন্তু সেন্টার সার্কেলের মধ্যে চমৎকার ফ্রি হেডিং আমরা লক্ষ্য করলাম। আবারও ব্যাক, কিন্তু সেখানে ট্যাকেল হলো না, আবার হয়ে গেল। আবারও প্রচেষ্টা দুর্গাপুরের, গোলের সম্ভাবনা ছিল কিন্তু কাজের কাজ হলো না। যুবা receiving the ball inside the centre circle, one second কিছুটা কালক্ষেপণ করলেন, নিজের দখলে নেবার আবার প্রচেষ্টা, ফিরতি আক্রমণে যাওয়ার একটি প্রচেষ্টা ছিল, রাখতে পারলেন না, নিজের দখলে নেবেন, সেখানে এলোমেলো শট হলো, এরিয়াল পাস, ইনফ্রন্ট হেডিং, কাকে দিবে দেখা যাক, গতিটা কমিয়ে দিলেন, আবার কিন্তু সেন্টার সার্কেলের মধ্যে টোকা দিয়ে সামনে বাড়িয়ে এলেন, কিন্তু কাজের কাজ হলো না। নিজেদের জাত চেনাতে কিন্তু সক্ষম হবেন এবং নিজেকে তুলে ধরবেন। মেহেদী হাসান প্রধান রেফারি, তিনি কিন্তু চমৎকার খেলিয়ে থাকেন বিভিন্ন মাঠে, আজকে চমৎকার খেলাবেন। তার ব্যাগে, তার থলেতে অনেক অভিজ্ঞতা রয়েছে। অফসাইড ভাসিয়ে দিলেন, ইনফ্রন্ট হেডিং, চমৎকার, দেখা যাক, চমৎকার খেলে থাকেন। সেখানে আবারও কিন্তু দুর্গাপুরের অনুকূলে।
মানুষ মানুষের জন্য, হৃদয় হৃদয়ের জন্য। যে কথা বলছিলাম, একটি মানুষের হৃদয় তাকে বাঁচানোর জন্য অভিনন্দন জানাচ্ছি। খেলা শুরু হয়েছে সবে মাত্র এবং দুই দলের অবস্থান আপনারা জার্সি পরিহিত খেলা এবং গোল হয়ে গেল।
যে কথা বলছি শত
ভাসিয়ে দিলেন। রিসিভিং দি বল হাতে জিন্না সরকার।
ফরওয়ার্ড পাস, সেখান থেকে মমিনুল, মমিনুল থেকে ড্রিবলিং মাস্টার বলা হয় শাকিল, সেখান থেকে ডান প্রান্তে সতীর্থ খেলার উদ্দেশ্যে ওখানে সামনে বাড়িয়েছিলেন সুপারম্যান, ওখানে জুবাইরের উদ্দেশ্যে, জুবাইর ড্রিবলিং মাস্টার যাকে বলা হয় সেই জুবাইর কিন্তু আজকে দুর্গাপুর উপজেলার হয়ে খেলছে। সেলিম নিজেদের অর্ধ থেকে উঠে যাওয়ার চেষ্টা, সেলিম নাম্বার 4 কাকে দেবেন দেখে নিচ্ছেন, বাড়িয়েছেন জুবাইরের উদ্দেশ্যে, ফাঁকা জায়গায়, কিছুটা ফাঁকা জায়গায় বল পেয়েছেন জুবাইর, কাকে দেবেন শেষ পর্যন্ত একাই
উদ্দেশ্য ছিল সতীর্থ,
কিন্তু আমরা জানি একজন হয়ে তিনি খেলতে দখলের চেষ্টা করছেন, বল পেয়েছেন আশিক, আশিক সেখান থেকে বল দুর্গাপুর উপজেলার অনুকূলে সেলিম বল পেয়েছেন, ব্যাক পাস স্টপার ব্যাকের উদ্দেশ্যে, স্টপার ব্যাক সেখান থেকে আবার গোলরক্ষক, কিছুটা জায়গা।